আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি একটা হারভেস্টার, যে হারভেস্টারটা বিগত সাত থেকে আট মাস এই জায়গার মধ্যে, এই যে বন্যা গেছে, গত বন্যা, বন্যার সময় গাড়িটা এই জায়গায় ফুল ডুবানো ছিল।
হ্যাঁ।
গাড়িটাতে অনেক কষ্ট করে আমরা অনেক কাজ কাম করেছি।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা অনেক অযত্নের কারণে বা পরিস্থিতির খারাপের কারণে গাড়িটা এই জায়গায় রাখা হয়েছিল। কাস্টমার বুঝতেও পারে না এই জায়গার মধ্যে পানি এসে যাবে।
লাইনে সমস্যা আছে।
আর কাস্টমার অনেক ব্যস্ত ছিল, ব্যস্ত থাকার কারণে গাড়িটাতে ওইভাবে টেক কেয়ার করতে না পারার কারণে গাড়িটার অবস্থা অনেক নাজেহাল।
হ্যাঁ, লাইনে সমস্যা আছে।
গাড়িটা মেনটেন্যান্স করতে অনেক টাকা পয়সা লাগে যাবে। এটা মালিকের বোঝা উচিত ছিল, উনি কেন জানি গাড়িটা এইভাবে রাখলো। গাড়িটায় প্রায় ইঁদুর অনেক লাইন তার কেটে ফেলছে, অনেক জংখার ধরছে গাড়িটাতে, বিভিন্ন জায়গার বেল, বেয়ারিং, চেন, মানে একদম নাজেহাল অবস্থা।
আজকে কিন্তু ডেমো গেলি না ভাই।
হ্যালো।
আরে
এভাবে আসলে মূল্যবান জিনিস কেউ যদি অযত্ন করে, এটা আসলে অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে।
এই কোন আরে কুয়াতে উঠে তো মাথা ঘুরে। হ্যাঁ মালিক ভাই,
এটা তার নির্ঘাত একটা প্রমাণ। দেখেন আপনারা, জংকারে এত টাকার গাড়ি একদম শেষ। এটা মেনটেন্যান্স করতে অনেক টাকা পয়সা লেগে যাবে। তো অর্থাৎ বাইরে অনেক কষ্টে একটা জিনিস জোড়াতে গেলে অনেক কষ্ট হয়। আপনারা চেষ্টা করবেন যে এই জিনিসটা ব্যবহার করেন না কেন, অনেক যত্ন সহকারে ব্যবহার করবেন।
আচ্ছা এটা লাগাই, টাইট দিতে হবি তো, স্টিরিংটা লাগা।
যত্ন করলে অবশ্যই ভালো কিছু পাবেন, রেজাল্ট করা যায়। দেখছেন আপনারা, দেখেন ইঁদুর, শামুক, সাপ, বিভিন্ন জিনিস মরে মরে আছে জায়গায় জায়গায়। একটু এর ফাঁকে। আর এটা হলো শশা ক্ষেত। এই গাড়িটা প্রায় এই জায়গায় সাত থেকে আট মাস
ভাই
হ্যাঁ।
এক জায়গার মধ্যে রয়েছে।
আল্লাহ বাঁচাইলে
বন্যা পরিস্থিতির কারণে গাড়িটা তুলতে পারে নাই।
দুই দিন পরে পুরো টাকা আপনার এক লগে আমি দিই, আপনি চিন্তা করেন আপনার কম দেবেন, আমারও করতেছেন নি।
তো আমরা এখন কাজ করলাম, মোটামুটি এখন ইঞ্জিন স্টার্ট হয়, এখন ওকে আছে।
হ্যাঁ করেন
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, পনেরোশো হইছো।